প্রতিটি মানুষেরই ইচ্ছে থাকে ভ্রমণ করার, কিন্তু সময় আর ব্যস্ততার কারণে সেটা অনেক সময় হয়ে ওঠে না। ঠিক তেমনভাবেই আমি অনেক দিন ধরে ভ্রমণের কথা ভাবছিলাম। সব ব্যস্ততাকে পাশ কাটিয়ে প্ল্যান করে ফেললাম থাইল্যান্ডের সুন্দর এক দ্বীপ ফুকেট ট্যুর। হ্যাঁ, একাই বের হয়ে গেলাম অ্যাডভেঞ্চারে। হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব থাইল্যান্ডের ফুকেট যাত্রায়। তারপর আমি থ্যাইল্যান্ড ফুকেট থেকে ফিফি হয়ে আবার ফুকেট হয়ে কুয়ালালামপুর আসব। ভিসা আমি অনলাইনে অ্যাপ্লাই করে আগে থেকে রেডি করে ফেলেছিলাম। একটা ছোট আইটেনারিও বানিয়ে নেই। সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি থাইল্যান্ডের ফুকেটের উদ্দেশ্যে রওনা করি। আমার যেহেতু নিজের ট্রাভেল এজেন্সি, তাই আমি আমার মতো করে টিকিট বুক করলাম। মালিন্দো এয়ারলাইন্সে রাউন্ড ট্রিপ টিকিট কেটে ফেলি 312 রিঙ্গিত। এয়ারক্রাফট থেকে নেমে আমাকে ইমিগ্রেশনের দিকে যেতে হবে। যেহেতু এয়ারপোর্ট, তাই কিছু রেস্ট্রিকশন থাকায় ভিডিও করতে পারিনি। নেমে নর্মালভাবে ইমিগ্রেশন শেষ করি। সাথে ছিল $1500 আর ব্যাংকের কার্ড। আমি নেমে ইমিগ্রেশন পার করে কিছু ডলার চেঞ্জ করি। পাতংয়ে আমি আগে থেকে হোটেল বুক করে এসেছিলাম। আমার 110 রিঙ্গিত করে লেগেছিল মালয়েশিয়া কারেন্সি। এটা কিছুটা কম বেশি হয়, আপনারা দেখে চেক করে হোটেল বুক করবেন। আমি বাসে করে যাইনি, বাসে করে 100 বাত লাগে, আর ভ্যানে করে গেলে 10 থেকে 12 জন বা 5 থেকে 10 জনের টিম করে 200 থেকে 300 বাতে ভ্যানে করে পাতংয়ের উদ্দেশ্যে যাই। আমি গ্র্যাবকে বেছে নেই। আমার 800 বাত লাগে, কিছুটা কম বেশি হয়, সময়ের উপর ডিপেন্ড করে।
পাতং পৌঁছার পরে হোটেলে ব্যাগ রেখে বের হই কিছু খাবারের জন্য। বাংলা খাবার খুঁজতে গিয়ে পেলাম ঢাকা স্পাইসি নামের একটি রেস্টুরেন্ট। মালিক জুবায়ের ভাই খুবই আন্তরিক। পেট ভরে খেলাম, মন ভরে গেল। সব কিছু ঘুরে দেখার জন্য স্কুটি ভাড়া নিলাম। হোটেলের কাছে এক দোকান থেকে 400 বাতে পার ডেতে একটি স্কুটি ভাড়া করলাম। পাসপোর্ট আর ডিপোজিট দিয়ে রেন্ট ফাইনাল করি। রাতটা স্কুটিতে ঘুরে কাটালাম, বিশেষ করে পাতং বিচ। এ পাশ থেকে ওই পাশ স্কুটিতে ঘুরতে দারুণ লেগেছিল আমার। স্কুটি ভাড়া করার সময় আপনারা অবশ্যই স্কুটার রেন্ট এবং বিস্তারিত জেনে নেবেন, কোথাও কোনো সমস্যা আছে কিনা দেখে নেবেন চেক করে, যাতে করে পরবর্তীতে আপনাকে কোনো ব্লেম না দিতে পারে। স্কুটার ভাড়া নেওয়ার পর পুরো শহরটা রাতের আলোর ঝলকে আমি চড়ে বেড়ালাম। দারুণ অনুভূতি ছিল সেই সময়টা, ভাষায় প্রকাশ করার মতো না। পরের দিন সকালে খাবার খেয়ে বের হয়ে পড়ি স্কুটার নিয়ে। পাতংয়ের আশেপাশে অনেক বিচ আছে, প্ল্যান করি সবগুলাতেই যাব। এই রাস্তায় রাইড করার সময় অবশ্যই হেলমেট পরে রাইড করবেন। এই রাস্তাগুলি খুবই আঁকাবাঁকা, অ্যাডভেঞ্চার। আমি ভুল করে আমার হেলমেটটি নিয়ে আসিনি, তাই একটু ভয় লাগছিল, সতর্ক অবস্থায় রাইড করছিলাম। তারপর প্রথমে যাই ফ্রিডম বিচে। এখানে ঢুকতে 100 বাতের মতো লাগে পার পারসন। পাহাড় বেয়ে নিচে নামতে হয়। দূর থেকে সমুদ্রের অপরূপ সৌন্দর্যকে উপলব্ধি করা যায়। নামার সময় রাস্তাটা যেমন চ্যালেঞ্জিং, তেমনি দৃশ্যটা ছিল অসাধারণ। একটা ঝুলন্ত রেস্টুরেন্ট দেখতে পাই। রেস্টুরেন্টের দিকে আমি যেতে থাকলাম। ও পাশে সমুদ্রকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। রেস্টুরেন্টে যাওয়ার পর জুস আর কিছু খাবার অর্ডার করি। অনেক দর্শনার্থী দেখতে পাচ্ছেন, আমার মতো করে সবাই এসেছেন এই সমুদ্রকে উপলব্ধি করতে।
কিছু সময়ের জন্য আমি এই সমুদ্রের মধ্যে হারিয়ে যাই। জায়গাটি যখন আমি আমার নিজের চোখে দেখি, দূর থেকেই নৌকাগুলিকে দেখা যাচ্ছে, খুব সুন্দর করে সমুদ্রের বুকে চলছে। খানিকটা সময় ফ্রিডম বিচে ছিলাম, এবার ফেরার পালা। সেই আঁকাবাঁকা রাস্তা দিয়ে আবার ফিরছি পাতংয়ে। পাতংয়ে আসার পরেই আমি প্রথমেই ঢুকি শপিং মলে। আমি এবং আমার পরিবারের জন্য কিছু শপিং করি। এই মার্কেটটি চমৎকার সুন্দর। এরই মধ্যে রাতের খাবার খেয়ে আমি চলে আসলাম আবারও পাতং বিচে। এসে দেখি এখানে জুম্বা ডান্স করছে, পাবলিক প্লেসে জুম্বা ডান্স করছে। আপনিও চাইলে জয়েন করতে পারবেন। খানিকটা সময় এখানে বসে জুম্বা ডান্স উপলব্ধি করছিলাম আর দেখছিলাম সবাই কিভাবে ডান্স করে। অদূরে দেখা যাচ্ছে সমুদ্র, পাশে সমুদ্রকেও দেখছিলাম। দারুণ একটি পরিবেশ ছিল। সি ফুড মার্কেট ছিল আমার জন্য এক নতুন অভিজ্ঞতা। এত বড় চিংড়ি জীবনে প্রথম দেখলাম। আপনি কেনার পর যদি সঙ্গে সঙ্গে খেতে চান, ওরা রান্না করে দেবে খাবারের জন্য। কাঁকড়া, স্কুইড, রঙিন মাছ সব কিছু ছিল টাটকা আর একেবারে ফ্রেশ।
এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি চিংড়ি। একজন চাইনিজ দাম দর করে চিংড়িটি নিচ্ছেন। সি ফুড মার্কেট থেকে বের হয়ে এইবার স্ট্রিট ফুড দেখতে লাগলাম। এখানে খানিকটা সময় আমি ঘোরার পরে বুঝতে পারলাম এখানে হালাল এবং হারাম দুই ধরনের খাবারই পাওয়া যায়। আপনি হালাল এবং হারাম খাবারটি অবশ্যই দেখে চেক করে নিয়ে খাবেন। একটাই কথা, পেট আর মন দুটোই একসাথে তৃপ্ত করতে চাইলে সি ফুড মার্কেটটা মোটেও মিস করা যাবে না। সি ফুড মার্কেট ঘুরে শেষ করার পর সাথেই ছিল ফ্রুটসের একটি মার্কেট। সাথে বাজারের ভিতরে ছিল এক দারুণ ফলের বাজার। আমি ঢুকলাম। ড্রাগন ফ্রুট, ম্যাঙ্গোস্টিন, রামবুতান সহ সব কিছু এত ফ্রেশ আর রঙিন, দেখতে দারুণ লাগছে। তারপর আমি প্রবেশ করি বাংলা স্ট্রিটে। রাতের পাতং শহর যেন আরেকটা স্বপ্নের মতো। আমি হেঁটে হেঁটে পুরো শহরটা একটু একটু করে বুঝে নিলাম।
আমি একটি ফ্রুটস খাচ্ছিলাম আর হাঁটছিলাম। দেখে মনে হচ্ছিল এই কোন জায়গায় চলে আসলাম। মনে হচ্ছিল এই ফুকেটের সব টুরিস্ট মনে হয় এই বাংলা স্ট্রিটে। একটু ব্যতিক্রম জায়গা, একটু ভিন্ন রকম আয়োজন। ফুকেটের পাতংয়ে এই সেই বাংলা স্ট্রিট, যেটা কখনো ঘুমায় না। এই বাংলা স্ট্রিটেই সবচেয়ে বেশি টুরিস্ট। আমি এই বাংলা স্ট্রিট ধরে পাতং বিচের দিকে হেঁটে যাচ্ছি। সব কিছু দেখার পরে এবার আমার হোটেলে ফেরার পালা। আজকের দিনটি আমার পাতংয়ে দ্বিতীয় দিন। আমি আরও পাতংয়ে অবস্থান করব আরও 4 দিন। টোটাল আমার 6 দিনের ট্যুর। ভ্রমণ মানে শুধু জায়গা দেখা না, নিজেকে খুঁজে পাওয়া, উপলব্ধি করা। একাকী হলেও এ ট্রিপ আমার কাছে ছিল এক অনন্য অভিজ্ঞতা। এই ছিল আমার সলো ফুকেট ট্যুর। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে, নতুন কোনো ভিডিওতে। Until then, stay happy.